আল্লাহ উম্মা দিস আমুটু ওয়া আইয়া, তুমি মিকা বলো নাই বাবা।
আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালের মতো আজকে সকালটাও শুরু হয়েছে আমাদের পান্তা ভাত, ডিম ভাজা আর করলা ভাজা দিয়ে। তো আজকে সকালবেলা উঠে করলা ভাজি করেছিলাম, তারপর হচ্ছে ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেয়েছি। আর ইদানিং আমি একটু ভাতটা কেন জানি একটু বেশি পরিমাণে রান্না করে ফেলছি, যার কারণে সকালবেলা ভাত রয়ে যাচ্ছে। আর আমি যেহেতু ভাত একদমই নষ্ট করি না, আর নষ্ট করা ভালোও না, তো ভাতগুলো আমরা আমরা আমাদের মধ্যেই পান্তা ভাত বানিয়ে আমরা খেয়ে নিচ্ছি। তো এখানে জাবের হচ্ছে ওর বাবার সাথে দুষ্টুমি করছিল, আর আমি আর ওর বাবা পান্তা ভাত খেতে পারবো কিন্তু ঠান্ডা ভাত খেতে পারবো না, এটা আমি খেতে পারি না, ঠান্ডা ভাত আমার মজাই লাগে না। তো যেহেতু আমার ওয়ার্মার চব্বিশ ঘন্টা ভাত গরম থাকে, আমার ঠান্ডা ভাত খেতেও হয় না, এজন্য আমরা পান্তা ভাত করেই খেয়ে ফেলি। তারপরে আমরা একটা আইসক্রিম খেয়ে নিলাম। আর জুয়াইরার বাবা বলে, জুয়াইরিয়ার বাবা তার মেয়ের জন্য গোস্ত এনেছে। জুয়াইরার বাবা বলে যে সে নাকি তারই মেয়ে, শুধুমাত্র জুয়াইরা হচ্ছে তার একার মেয়ে, আমার না। তো এর জন্য জুয়েরা বাসায় এসেছে আর গোস্ত আনবে না, এটা তো মানে কোনোভাবেই সম্ভব না। তো জুয়েরাকে জিজ্ঞাসা করেছিল, আম্মু তুমি কি খাবে? ও বলছিল আমি বিরিয়ানি খাবো। এজন্য ও গোস্ত নিয়ে এসেছে। আর গোস্তটা খুবই সুন্দর ছিল, কোরলের গোস্ত। আর এই গোস্তটা কিন্তু খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতেও অনেক বেশি সফট হয়, বাচ্চাদের জন্য এই গোস্তটা সবচেয়ে বেশি ভালো। তো আমি কিছু মশলা থেতলে নিলাম। আর এখন বিরিয়ানির জন্য আমি কিছু গোস্ত উঠিয়ে রেখে দিলাম আবার রান্না করার জন্য, আর কিছু গোস্ত রেখে দিলাম বিরিয়ানি করার জন্য। এক কেজি গোস্ত একদিনেই রান্না করে খাওয়ার মেয়ে আমি না, যেহেতু সংসারটা আমার একার, তার জন্য আমি একটু একটু করে সেভ করা এটা আমাদের আমারই দায়িত্ব। তো আরেকদিন যেন রান্না করে খেতে পারি এর জন্য একটু গোস্ত উঠিয়ে রাখলাম। এখানে জুয়াইরা হচ্ছে জাবেরকে আদর দিচ্ছিল, আর জাবের জুইয়া জুইয়া বলে মানে আদর খাচ্ছিল। তো এখানে আমি গোস্তর ভিতরে টক দই দিলাম, টমেটো সস, সয়া সস আর বেটে রাখা মশলা, আর এখানে দিলাম হচ্ছে বিরিয়ানির মশলা, দিব একটুখানি লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো কম দিব যেন Jaarif Jaaber সহ বিরিয়ানিটা খেতে পারে। আর আমি বেটেছিলাম হচ্ছে জায়ফল, জয়তী আর হচ্ছে গোলমরিচ, এলাচি, দারচিনি, ওগুলোই একটু বেটে নিয়েছিলাম। বিরিয়ানির মশলার সাথে ওই মশলাটা দিলেও একটু রান্নাটা মজা হয়। তো এখানে আমি প্রেশার কুকারে দমে বসিয়ে দিয়েছি গোস্তটা। আর এখানে হচ্ছে যেখানে বিরিয়ানি রান্না করব এখান থেকে পেঁয়াজ অর্ধেক ভেজে আমি তুলে দিয়েছি গোস্তের ভিতরে। আর এই যে এই পেঁয়াজগুলো ভেজে রাখছি বেরেস্তার জন্য। এখানে এসে দেখি ট্যাং আমার এই যে এতটুকু জমাট বেঁধেছে। তো এই তো গোস্তটা সুন্দরভাবে হয়ে গেছে। আর আমার গোস্ত রান্না করলে মানে যে কোনো কিছুই গোস্ত দিয়ে যাই রান্না করি, গোস্তটা হচ্ছে আমার আঙুল দিয়ে ছিঁড়ে খেতে হবে। কামড়ে গোস্ত ছিঁড়ার মতো অভিজ্ঞতা আর আমার দাঁতেও এত জোর নাই ভাই, আমি কামড়ে গোস্ত ছিঁড়তে পারি না।
গোস্ত হচ্ছে আঙুল দিয়ে ছিঁড়ে ছিঁড়ে যদি গোস্ত নাই খেতে পারেন, গোস্তের মজা কিন্তু বোঝাই যায় না। এজন্য আমি গোস্তটাকে অনেক নরম করে রান্না করি। তারপর এখানে আমি গরম পানি দিয়েছি পরিমাণ মতো। আমি দুই পট চাল নিয়েছি, দুই পট চালের জন্য আমি চার পট পানি দিয়েছি। পানি দিয়ে পানিটা ফুটে উঠলে এখানে গোস্তটাও আমার হয়ে গেছে। আর গোস্তটাও আমি ঢেলে দেবো। আর যে চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম সেই চালটাও একসাথে ঢেলে দেবো। আর কিছু দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এই যে গোস্তটা মিশিয়ে দিব। অনেকেই আছেন আপনারা পোলাওটা পুরোপুরিভাবে কুক করে তারপর ওপরে বিরিয়ানির যে গোস্তটা সেটা দেন। তো আমি একটু অন্যভাবেই রান্না করি। আমি একদম পুরো পানির ভিতরেই ঢেলে দিই গোস্তটা, বা গোস্তটা যেখানে কষাই সেখানেই পানি ঢেলে দেই, তারপরে হচ্ছে চাল দিই। এইভাবে রান্না করলে হয় কি, একটা চালও আপনার ভেঙে যাবে না, আর একটা চালও একটা চালের সাথে লেগে যাবে না, একদম পারফেক্ট হয় বিরিয়ানিটা। আগে চালটা কষিয়ে কষানোর চেয়ে আগে পানিটা দিলে একদম পারফেক্ট হয়। তো এই তো আমার পানি আর চালের পানি আর চাল যখন সমান হয়ে যাবে তখন আমি একটু চাপ দিয়ে দিব আর নিচে একটা তাওয়া বসিয়ে দিব। এই তাওয়াটা প্রত্যেকের ঘরেই আছে আমি জানি, এটা কলিকাইল্লা তাওয়া বললেও চলে, কারণ এই তাওয়াতে আগে রুটি বেলা হতো, এখন বেশিরভাগ ফ্রাই প্যানেই রুটিটা তাপ দেওয়া হয়, সেকা হয়। তো যাই হোক, এখানে পানিটা একদম টেনে গেছে। আমি আবার নিচের যে বিরিয়ানিগুলো সেগুলোকে ওপরে উঠিয়ে দিচ্ছি আর ওপরেরগুলো নিচে দিয়ে দিচ্ছি, যেন একদম পারফেক্টভাবে কুক হয়, ভিতরের জন্য সাদা কোনো দানা না থাকে। তো এই তো গোস্ত কম হলেও কিন্তু, যেহেতু আমরা আমরাই গোস্ত কম হলেও সমস্যা নেই, আমাদের ওভার হয়েছিল গোস্ত, মানে এক একজনে চার থেকে পাঁচ টুকরো করে গোস্ত নিয়ে নিয়ে খেতে পেরেছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আজকে গোস্ত খাওয়ার রিজিকে রেখেছেন। তো অনেকেই আছে আল্লাহ মানে মানুষ, আল্লাহর কথা বলবো না, মানে মানুষ এত বেশি গোস্তের পরিমাণ বাড়িয়ে দিয়েছে যে আল্লাহর রিজিক গোস্তটা অনেকেই এখন খেতে পারে না। আমরা মধ্যবিত্তরা যদিও মাসে দুই একদিন খেতে পারি, যারা গরিব তারা তো একদিনও খেতে পারে না। তো যারা আপনারা কোরবানি দিবেন, কোরবানি দিয়ে নিজের জন্য ফ্রিজ ভরে না রেখে প্লিজ দয়া করে, মানে যেটা হক মানুষের যেটা হক তিন ভাগ করা, এক ভাগ হচ্ছে আপনাদের থাকবে, এক ভাগ হচ্ছে গরিব মিসকিনদের দিবেন, আরেক ভাগ হচ্ছে আপনার আত্মীয় স্বজনদের দিবেন। তো যার যার ভাগটা প্লিজ আপনারা সুন্দর করে বুঝিয়ে দেন, যেন সবাই একটু গোস্তটা খেতে পারে।
আল্লাহ উম্মা বিস আমুতু ওয়া। আইয়া, তুমি মিকা বলো নাই বাবা, তুমি বলো তো আল্লাহ আল্লাহ উম্মা বিস্মিকা। বাতে বাতে দিব বিস্মিকা। হ্যাঁ দিছি বিস্মিকা।
বিস্মিকা আমুতু ওয়া আহিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি পুরোটা পেরেছো। তুমি মিকা বলনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঘুমাও ঘুমাও, নি ঘুমি, চোখ বন্ধ। Good boy. Tongue দেখায় না, টাং দেখায়ও না, দেখায়ও না, টাং ভিতরে নাও। উম করো, উম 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 হুম যাবেন, উম হ্যাঁ ঠিক আছে, ঘুমাও, চোখ বন্ধ, ঘুমাই ঘুমাও।
তারপর পার্সেলটা রেডি করলাম। আজকে এক কেজি তালমিশ্রি এবং এক কেজি সেরেলাকের অর্ডার ছিল। গতকালকে প্রায় সাত কেজি অর্ডার ছিল, এজন্য আজকের আবার অর্ডার কম, কারণ একদিনে আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর এখানে ট্যাংটা দেখুন, ট্যাং আপনারা কমলার রসের সাথে বা মালটার রসের সাথে চিনি মিশিয়েই উতলা হয়ে যাবেন না যে কেন জমাট বাঁধছে না, এটাকে ধৈর্যের প্রয়োজন। তো এটা তিন দিনের ফল আমার, কালকে আগামীকালকে ইনশাল্লাহ এটাকে ব্লেন্ড করতে পারবো, আরও শুকিয়ে যাবে। তো এই তো জাবের এখন রেডি হয়ে গেছে, হিরো হিরো ভাব ওর ভিতরে। রেডি হয়ে এখন জুয়াইরিয়াকে দিতে যাবে বাবা ছেলে মিলে। জুয়াইরিয়ার বাবা বলছিল জারিফকে আজকে নিয়ে যাবে, তো আমি বলছিলাম যে না, জারিফ আমাকে কম জ্বালায়, ও খুবই শান্ত থাকে একা যদি থাকে, তুমি জাবেরকে নিয়ে যাও, ও সারাক্ষণ বগর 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 করতে থাকে, তুমি ওকে নিয়ে যাও, আগামী সপ্তাহে জারিফকে আবার নিয়ে যেও। তো ওরা চলে গেল, আমি একটু রিল্যাক্স হলাম। জারিফকে নিয়ে আমি এখন সুন্দর করে শুয়ে থাকবো। যা আমি যখন জারিফ যখন একা থাকে তখন সারাক্ষণ ও আমার বুকের উপরে মিশেই থাকে, শুয়েই থাকে, আর আমাকে এত আদর দেয়। কিন্তু জাবেরটা হচ্ছে সারাক্ষণ মানে এখানে ওই রুমে ওই রুমে যাবে আর বকর বকর সারাক্ষণ বকর বকর করবে, কিন্তু খুঁটিনাটি কম করে। জারিফ আবার খুঁটিনাটিটা একটু বেশি করে। তো এখানে ও আমার সাথে এখান থেকেই মানে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তারপর মাগরিবের পর জাবের আবার চলে আসলো। ওর এন্ট্রিটা দেখুন, মানে ঘরে ঢুকেই বলছিল জুতা খুলো, জুতা খুলো। ওর বাবা বলছিল যে দিনে গেলেও না ও একটু এনজয় করতে পারতো। যেতে যেতে ওদের আবার মাগরিবের আজান হয়ে গেছে, তারপর ঈশার পরে ওরা আবার এসেছে ঈশার আজানের পরে। তো চশমা খুলে আমাকে দিচ্ছিল রেখে দেওয়ার জন্য, জুতা খুলতে বলছিল, জামা খুলতে বলছিল। ও এরকমই কোথাও থেকে এসে সব কিছু খুলে ফেলবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।